নমস্কার বন্ধুরা, পাঠবাড়ির কথকতায় আজ সগর বংশের উপাখ্যান পাঠ করব। আমরা পাঠ করছি কৃত্তিবাসী রামায়ণ থেকে। কৃত্তিবাসী রামায়ণের আদিকাণ্ড শুরু হয়েছে, আজকে তার ষষ্ঠ দিন। এর আগে আমরা হরিশ্চন্দ্রের উপাখ্যান পাঠ করেছি। রাজা হরিশ্চন্দ্রের রাজত্বকাল এবং তার স্বর্গ এবং মর্তের মাঝখানে মধ্যপথে থাকার ঘটনা আমরা পাঠ করেছি। রাজা হরিশ্চন্দ্র পুত্র রুইদাসকে রাজা করেছিলেন। সেই রুইদাসের পুত্র সগর, সেই সগর বংশের উপাখ্যান আমরা আজ পাঠ করব। রুহিদাস রাজা হইলেন অতঃপর, পুত্রতুল্য প্রজাগণে পালে নরবর। তাহার নন্দন সে সগর নাম ধরে, সগর হইল রাজা অযোধ্যা নগরে। রাজা হরিশ্চন্দ্র প্রজাগণকে পুত্রের ন্যায় পালন করতেন। তার পুত্র রুইদাস একইভাবে প্রজাগণকে পুত্রের ন্যায় পালন করছেন। তার পুত্র সগর, রুইদাসের পুত্র সগর অযোধ্যা নগরে রাজা হলেন। এইবার সেই সগরের কথা মন দিয়া শুনো সগরের বিবরণ, যে কথা শুনিলে হয় পাপ বিমোচন। অপুত্রক রাজা রাজ্য করে মন দুঃখ, প্রাতে নাহি দেখে লোক অপুত্রের মুখ। এই রুইদাসের পুত্র সগর তিনি অপুত্রক ছিলেন। তা বন্ধ্যা যে হয়, আমরা নারীকে বলি বন্ধ্যা, কিন্তু রাজাও যদি অপুত্রক হয় বা উপ অপুত্রক যদি কেউ হয়, তার মুখ সকালে লোকে দেখে না, ঘুম থেকে উঠেই বলে দূর ওই বাঁজার মুখ দেখলাম, এই রকম ব্যাপার আর কি, মুখ দেখতে চায় না। তাই সেই দুঃখে সগর কী করল? দুঃখেতে সগর বনে করিল গমন, বহুকাল করিল শিবের আরাধন। সন্তুষ্ট হইয়া শিব বলেন সগরে, বর মাগি লহ রাজা যা চাহ অন্তরে। সগর বলেন পুত্র বিনা বড় দুঃখ, বর দেহ দেখি আমি বহু পুত্র মুখ। তো সগর রাজা তো বনে গেছেন, বনে গিয়ে শিবের আরাধনা করছেন। শিব সন্তুষ্ট হয়ে বলছেন যে কি চাও বলো, কি বর নেবে? সগর বলছেন যে আমার তো পুত্র নেই, আমার ভারী দুঃখ, তা আমাকে বর দাও যাতে আমি বহু পুত্রের মুখ দেখি।
হাসিয়া দিলেন বর ভোলা মহেশ্বরে, পুত্র ষাটি হাজার হইবে তব ঘরে। মহেশ্বর মনে মনে হাসলেন, ও খুব শখ পুত্রের না, ঠিক আছে, ষাট হাজার পুত্র তোমার ঘরে হবে। কেশিনী সুমতি নামে রাজার মহিলা, শিববরে দুই নারী গর্ভবতী হইলা। কেশিনীর তনয় হইল সুন্দর সুঠাম, অসমঞ্জ বলিয়া থুইল তার নাম। সুমতির গর্ভব্যথা হইল যখন, চর্মের অলাবু এক প্রসবে তখন। কেশিনী এবং সুমতি এই দুই রানী, এই দুই রানী শিবের বরে গর্ভবতী হলেন। সগরের দুই রানী কেশিনী এবং সুমতি শিবের বরে গর্ভবতী হলেন। কেশিনীর সুন্দর এক তনয় হলো, সুন্দর সুঠাম, নাম হলো অসমঞ্জ। কিন্তু সুমতির চামড়ার এক লাউ, অলাবু হচ্ছে লাউ, চামড়ার এক লাউ, এত বড় একটি প্রসব হলো। দেখিয়া অলাবু রাজা কুপিল অন্তরে, ভাঙড় বলিয়া গালি দিল মহেশ্বরে। এখন অলাবু হয়েছে, শিব তো মনে মনে হেসেই দিয়েছিলেন, ও বহু পুত্রের মুখ চাও। এই জন্য বলে যে ভগবান যখন যাকে যা দেন না দেন তাইতে সন্তুষ্ট থাকা ভালো। তা বহু আরাধনায় সন্তান এসেছে, একজনের ভালোই হয়েছে, কিন্তু তিনি তো আবার বহু পুত্র চেয়েছেন না, চর্মের অলাবু হয়েছে। চর্মের অলাবু দেখে, এই চামড়ার লাউটাকে দেখে রাজা খুব রেগে গেছে, দিয়ে শিবকে গালাগাল দিচ্ছে। কি গালাগালি? ভাঙড়, ভাং খান যেহেতু, ভাঙড় বলে গালাগাল করেছেন। কোপে লাউ ভাঙিয়া করিল খান খান, ষাটি হাজার পুত্র হইল তিলের প্রমাণ। এত রেগে গেছেন সেই চামড়ার লাউটাকে ভেঙে খণ্ড খণ্ড করে দিয়েছে। সেখান থেকে ষাট হাজার পুত্র, সে তো ওই ষাট হাজার মাছের ডিমের মতো ছোট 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 হবে, সেই তিলের প্রমাণ, ছোট্ট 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 ষাট হাজার পুত্র। উশিমিশি করে সব দেখিতে রূপস, ষাটি হাজার আনে রাজা দুধের কলস। ওই রকম ইস ইস বিশ বিশ ছোটো ছোটো এরকম করছে দেখে ষাটি হাজার দুধের, ষাট হাজার দুধের কলসি রাজা নিয়ে এসেছেন। সেই দুধ পান করে করে কি হলো, খাইতে খাইতে দুগ্ধ নবরূপ ধরে, ষাটি হাজার পুত্রে তবে সগর হাঁকারে। ষাটি হাজার পুত্রে শাপ দিলেন বিষাই, অচিরে মরিবি তোরা নহিবি চিরাই।
এই বলে ষাট হাজার পুত্রকে বিষায় শাপ দিলেন মহাদেবী। দিনে দিনে বাড়ে সেই সগর নন্দন, ছয় মাস বয়স্ক হইল পুত্রগণ। এদিকে আস্তে আস্তে সগরের পুত্ররা বাড়ছে, ছ মাস বয়স হলো। সগর রাজা আদর করে ডাকেন, ভালোই আছেন। যখন সগর রাজা হাতে মারে তুড়ি, সকলে আইসে কোলে দিয়া হামাগুড়ি। যখন হইল তারা দ্বাদশ বৎসর, সকলের বিবাহ দিলেন শ্রীসগর। জ্যেষ্ঠ পুত্র অসমঞ্জ ধর্মপরায়ণ, অংশুমান নামে তার হইল নন্দন। এই ষাট হাজার পুত্র যখন বারো বছর হলো, তাদের সকলকে বিয়ে দিয়ে দিলেন সগর রাজা। আর ওই যে কেশিনীর পুত্র ছিল অসমঞ্জ, তার সুন্দর এক ছেলে হলো, তার নাম অংশুমান। তা ওই ষাট হাজার পুত্রের মধ্যে ওই একমাত্র নাতি হচ্ছেন ওই অংশুমান, অসমঞ্জের পুত্র। ষাটি সহস্র পুত্র একমাত্র নাতি, দেখিয়া সগর রাজা আনন্দিত অতি। অসমঞ্জ সদাই ভাবেন মনে মন, সংসার অসার সব সত্যনারায়ণ। এই অসমঞ্জ ধর্মপরায়ণ ছিল, আগেই বলা হয়েছে, ওই যে জ্যেষ্ঠ পুত্র অসমঞ্জ ধর্মপরায়ণ। তা উনি ভাবছেন যে এই সংসার হচ্ছে অসার, নারায়ণই একমাত্র সত্য, তো এই সংসারে আর থাকা কেন? সংসারে অসারে কেন বদ্ধ হয়ে মরি, নিভৃতে বসিয়া আমি ভজিব শ্রীহরি। ভাবিল সংসারে আমি না থাকিব আর, অনুচিত কর্ম সব করে দুরাচার। যতেক বালক খেলা নগরে খেলায়, হাতে গলে বান্ধি সবে জলেতে ফেলায়। যত নারীগণ লইবারে আসে জল, আছাড়িয়া ভাঙি ফেলে কলসি সকল। অগ্নি দিয়া পোড়ায় সকল প্রজাঘর, কহিল সকল প্রজা রাজার গোচর। পুত্রের চরিত্র শুনি লাগিল তরাস, অসমঞ্জ পুত্রে রাজা দিল বনবাস। এ কীরকম ধর্মপরায়ণ, ধর্ম বলতে কি বোঝেন বোঝেন তাদের তো আর ব্যাখ্যা করা যায় না।
সংসার অসার, নারায়ণ সত্য, এই বলে যত রকমের অনুচিত কর্ম সব করতে লাগলেন। যত বালক নগরে খেলা করছে তাদের হাত পা বেঁধে জলে ফেলে দিচ্ছে, নারীরা এলে তাদের জল নিতে এলে তাদের কলসি ভেঙে ফেলছে, সকল প্রজার ঘরে আগুন লাগিয়ে দিচ্ছে। তা প্রজারা কী করবে? রাজাকে জানাবে। রাজাকে এসে জানালো। তখন রাজা অসমঞ্জকে বনবাসে দিয়ে দিল। তো বনবাসে এটাই তো চাইছিল যে আমি অত্যাচার করব, করে বনবাসে চলে যাব, বনবাসে গিয়ে শ্রীহরি নারায়ণের ভজন করব। তা তাই হলো। বনে গিয়া অসমঞ্জ হরষিত মন, সংসারের বন্ধন কাটিল নারায়ণ। অসমঞ্জ পাঠাইয়া বনের ভিতরে অপর সন্তান লইয়া সুখে রাজ্য করে। কৃত্তিবাস পণ্ডিতের সুললিত গান, অমৃত সমান সগরের উপাখ্যান। অসমঞ্জকে বনে পাঠিয়ে দিয়ে আর যারা সন্তান ছিল, আরও তো রয়েছে ষাট হাজার সন্তান, তাদের নিয়ে সুখে রাজ্য করতে লাগলো সগর রাজা। এইবার সগর ভাবল অশ্বমেধ যজ্ঞ করবে। সগরের অশ্বমেধ যজ্ঞ এবং বংশনাশ। একদিন সগর ভাবিয়া মনে মন অশ্বমেধ যজ্ঞ করে অযোধ্যা ভুবন। কত পুত্র রাখে রাজা স্বর্গের উপর, কতেক রাখিল নিয়া পাতাল ভিতর। পৃথিবীর রাজা যত মম নামে কাঁপে, মম বংশ যত যেন তিন লোক ব্যাপে। সগর রাজা তো আর জানে না ওই ষাট হাজার পুত্রের ওপর অভিশাপ আছে, তারা চিরজীবী হবে না। সগর রাজা অশ্বমেধ যজ্ঞ করবে। এই অশ্বমেধ যজ্ঞ কি না, রাজারা রাজসূয় যজ্ঞ, অশ্বমেধ যজ্ঞ এসব করতেন। অশ্বমেধ যজ্ঞ ছিল রাজ্যের সম্প্রসারণের জন্য এবং অর্থনীতিতে বৃদ্ধি ও বিশ্বকল্যাণের জন্য। রাজসূয় যজ্ঞ কী ছিল না, মানে সবাই মানবে, একচ্ছত্র অধিপতি সম্রাটত্ব অর্জনের জন্য। তা ইনি এই সগর রাজা অশ্বমেধ যজ্ঞ করবেন কেন? রাজ্যের সম্প্রসারণের জন্য, অর্থনীতি বৃদ্ধির জন্য, বিশ্ব কল্যাণের জন্য। কিন্তু উনি জানেন না, কে আর জানে ভবিষ্যতের কথা, কে বলতে পারে। এতেক ভাবিয়া যজ্ঞ কইল আরম্ভন, তুরঙ্গ রাখিতে দিল যতেক নন্দন। বাপের আগেতে তারা করিল উত্তর, ঘোড়াসহ যাব ষাঠি হাজার সোদর।
ঘোড়া রাখতে দিলেন ওই ষাট হাজার পুত্রকে। তা তারাও তাড়াতাড়ি বলল, আমরা ষাট হাজার ভাই ঘোড়া নিয়ে সমস্ত ঘুরিয়ে নিয়ে চলে আসব, দিয়ে যজ্ঞ সারা হবে। কিন্তু কি হলো? পুত্রবাক্য শুনিয়া সগর বলে তাই, আনিতে পারিলে ঘোড়া যজ্ঞ হবে সায়। ইন্দ্রের সহিত মম হইল বিবাদ, এই যজ্ঞে কত শত পড়িবে প্রমাদ। যজ্ঞাশ্ব রাখিতে যায় সগর নন্দন, শুনিয়া হইল ইন্দ্র বড় ভীত মন। বলেন বাসব ব্রহ্মা কোন বুদ্ধি করি, বিরিঞ্চি বলেন তুমি চুরি করো হরি। দিনে দুই প্রহরে হইল নিশা প্রায়, ঘোড়া চুরি করি ইন্দ্র পাতালে পালায়। সগর রাজার সঙ্গে ইন্দ্রের হয়তো কিছু বিবাদ ছিল, তাই চিন্তা ছিল ওইটাই যে কি জানি সব জায়গা থেকে ঠিকঠাক এসে ফিরবে কিনা। সগরনন্দনও এদিকে যজ্ঞাশ্ব রাখতে যাবে, ইন্দ্র এই নিয়ে খুব ভয়। ইন্দ্র তো সবেতেই ভয়, কি জানি তাঁর সাম্রাজ্যের কি হয়। তা ইন্দ্র এই জন্য ভয় পেয়েছেন। এইবার ব্রহ্মাকে বলছেন বাসব, বাসব মানে ইন্দ্র, যে কি বুদ্ধি করা যায় বলো তো। তা বিরিঞ্চি বলছে, ওই ব্রহ্মা আর কি, বিরিঞ্চি বলছেন যে তুমি চুরি করো। এইবার কি হলো, দিনে দুই প্রহরে হইল নিশা প্রায়, ঘোড়া চুরি করি ইন্দ্র পাতালে পালায়। ইন্দ্র তো বৃষ্টি আনতে পারে, এমন মেঘ জল এনে দিয়েছে মনে হচ্ছে যেন এই দুপুরবেলায় মনে হচ্ছে রাত হয়ে গেছে, আর সেই ফাঁকে ঘোড়া চুরি করে ইন্দ্র পাতালে নিয়ে গেছে। কোথায় নিয়ে গেল পাতালে? তপস্যা করেন মুনি কপিল যেখানে, ঘোড়া লয়ে রাখিল তাহার বিদ্যমানে। ঘোড়া চুরি করে নিয়ে ইন্দ্র যেখানে কপিল মুনি সেখানে তপস্যা করছে, যেখানে সেখানে নিয়ে গিয়ে রেখেছে। এইবার যোগেতে আছেন মুনি কেহ নাহি কাছে, ইন্দ্র ঘোড়া বান্ধিয়া গেলেন তাঁর পাছে। অন্ধকার বৃষ্টি সব ঘুচিল যখন, ঘোড়া হারাইল বলে সগর নন্দন। কতক্ষণ আর বৃষ্টি হবে? ওই ইন্দ্র ঘোড়া নিয়ে গিয়ে যেখানে কপিল মুনি তপস্যা করছেন সেখানে বেঁধে রেখেছেন। এদিকে বৃষ্টি অন্ধকার সব ঘুচেও গেছে এক সময়। সগরনন্দন তখন বলছে, যা ঘোড়া হারিয়ে গেছে, কোথায় গেল কোথায় গেল। চাহিয়া না পাইলেন পৃথিবী মণ্ডলে, পৃথিবী খুঁজিয়া তারা চলে রসাতলে। সব গোটা পৃথিবী ঘোড়া হয়ে গেছে, কোথাও নেই ঘোড়া। এইবার তারা রসাতল মানে পাতালে খুঁজতে গেছেন। ভাই ষাটি হাজার কোদালি হাতে ধরে, চারি ক্রোশ একে কোদালি পরিসরে। কোদাল নিয়ে ওই খুঁড়তে খুঁড়তে পাতালে তো খুঁড়তে খুঁড়তেই যেতে হবে। ষাট হাজার ভাই সেই কোদাল হাতে নিয়ে এক এক কোদালিতে চার ক্রোশ করে মাটি কাটছে। এইবার ক্রোধ করি যেই ধরে কোদালির মুষ্ঠে, এক চোটে ভেজায় পাতালে কূর্ম পৃষ্ঠে। চারি দণ্ডে খুঁজিলে সে চারি সাগর, সাগর খুঁজিয়া গেল পাতাল ভিতর। ওই কোদাল নিয়ে অতটা করে একসঙ্গে মাটি কাটছে, কাটতে কাটতে মানে চার দণ্ডে চারটা চারটে সাগর খোঁজা হয়ে গেছে। দণ্ড, দণ্ড মানে কি? চার দণ্ড, এক দণ্ড মানে চব্বিশ মিনিট, তাহলে চার দণ্ড হচ্ছে ছিয়ানব্বই মিনিট, মানে এক ঘন্টা ছত্রিশ মিনিট। তাই এই দেড় ঘন্টার একটু বেশিতে চার চারটে সাগর খোঁজা হয়ে গেছে। এরপরে পাতালে প্রবেশ করেছে। পূর্ব দক্ষিণ দিক তাহার মধ্যখানে ঘোড়া বান্ধা দেখিল তাহার বিদ্যমানে। ডাকাডাকি করিয়া কহিল সব ভাই, ঘোড়া চড়ে দেখিতে পাইনু এই ঠাঁই। ওই যে কপিল মুনির কাছে বাঁধা আছে না, এই ভাইয়েরা মনে করেছে ওই কপিল মুনি বুঝি ঘোড়া চুরি করে এনে এখানে বেঁধে রেখেছে। এইবার তারা কি করল, মুনির গায়েতে মারে কোদালির পাশি, ধ্যান ভঙ্গ হইয়া চাহেন মহাঋষি। ঋষিও তো কিছু জানেন না, মুনির গায়ে ষাট ভাই মিলে কোদালি দিয়ে মেরেছেন, আর সঙ্গে সঙ্গে কপিল মুনির ধ্যান ভঙ্গ হয়ে গেছে। যেই ধ্যান ভঙ্গ হয়েছে, ক্রোধেতে নয়ন অগ্নি সরে রাশি রাশি, পুরে ষাটি হাজার হইল ভস্ম রাশি। এককালে ক্ষয় হইল সগর নন্দন, আদিকাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ। তা মুনির অসময়ে ধ্যান ভঙ্গ হয়ে গেছে না, ধ্যান ভঙ্গ হয়েছে, ধ্যানে বিঘ্ন ঘটেছে, অসম্ভব ক্রোধ। সেই ক্রোধের আগুনে ষাট হাজার ভাই ভস্ম হয়ে গেল, সগরের বংশ নাশ হলো। এখানেই কি শেষ হয়ে গেল সগর বংশ? না, সেই সগর বংশ উদ্ধারের উপায়ও হলো। কেন না কপিল মুনিও সত্যি সত্যি ওই ঘোড়া চুরি করে রাখেনি, আর এরাও কপিল মুনিকে মারবে বলে তো মারেনি, তাহলে কেন ওই ভস্ম হয়ে থাকবে? তার উপায় নিশ্চয়ই কপিল মুনি বার করে দেবেন। এই সগর বংশ উদ্ধারের উপায় এবং গঙ্গা ভগীরথের জন্মকাহিনী পরবর্তী দিনে পাঠ করব। আজ রামায়ণ কথা এই পর্যন্তই। আপনারা সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।